আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে ফিন্যান্স ব্যাংকিং ১১ অধ্যায় ব্যাংকের আমানত। ব্যাংকের আমানত দ্বারা কি বোঝায়? আমরা যারা বিভিন্ন হিসাবের মাধ্যমে ব্যাংকে টাকা রাখি, ওই ব্যাংকের কাছে আমরা যে টাকা রাখি এটা কিন্তু তাদের কাছে আমানত, এবং আমরা গ্রাহকরা যখন এই টাকা চাবো, এই চাহিদা মাত্র তারা এই টাকা দিতে বাধ্য। যাই হোক, চলো তাহলে তোমাদের এই ব্যাংকের আমানত ১১ অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন ১ নিয়ে আলোচনা করি। জনাব আরিফ ঢাকার একজন ব্যবসায়ী, জাবেদ ব্যাংকে তার একটি হিসাব রয়েছে যা থেকে তিনি যতবার ইচ্ছে টাকা তুলতে পারেন। তিনি একবার বেড়াতে চট্টগ্রাম যান, তখন হঠাৎ বেশ সস্তায় ব্যবসায়িক পণ্য পান। ওই ব্যাংকের কল্যাণে তিনি তা সময় মতো কিনতে সমর্থ হন। বাংলাদেশের যে কোনো জেলায় তাদের শাখা রয়েছে, তবে কোনো কার্ডের ব্যবস্থা নেই। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা নিজের ভাষায় উদ্দীপকটা একটু সাজানোর চেষ্টা করি। এখানে জনাব আরিফ একজন ব্যবসায়ী। দেখো শুরুতেই কিন্তু বলে দিয়েছে কি ব্যবসায়ী। জাবেদ ব্যাংকে তার একটি হিসাব রয়েছে, যা ব্যাংক থেকে তিনি যতবার ইচ্ছে ততবার টাকা তুলতে পারেন। দেখো যারা ব্যবসায়ী আছে তারা মূলত চলতি হিসাব খুলে, চলতি হিসাবের মাধ্যমে তারা যতবার খুশি ততবার টাকা উত্তোলন করতে পারে। এমনকি তাদের যদি অ্যাকাউন্টে টাকা নাও থাকে তাহলেও তাদের ঋণ হিসেবে ব্যাংক কিন্তু তাদের টাকা দেয়। এটা শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য, কেননা ব্যবসায়ীদের বিভিন্ন প্রয়োজনে তাদের কিন্তু অর্থের প্রয়োজন পড়ে বিভিন্ন সময়। যেহেতু জনাব আরিফ একজন ব্যবসায়ী, সেহেতু সে ব্যাংকে চলতি হিসাব খুলছে এবং চলতি হিসাব খোলার মাধ্যমে সে কিন্তু যতবার ইচ্ছে ততবার ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারে। যাক, এখানে বলছে দেখো, যা থেকে তিনি, এটা তো গেল, তিনি একবার বেড়াতে চট্টগ্রাম যান, তখন হঠাৎ বেশ সস্তায় ব্যবসায়িক পণ্য পান, ওই ব্যাংকের কল্যাণে তিনি তা সময়মতো কিনতে সমর্থ হন। অর্থাৎ এই যে ব্রাঞ্চ ব্যাংকিং আছে, বিভিন্ন শাখা আছে, ওই শাখা থেকে সে চাইলে ওই চেকের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারে। তবে কি এক্ষেত্রে কিন্তু দেখা যায় বিভিন্ন জেলায় থাকায় ওই ব্রাঞ্চ ব্যাংকিং এর কিন্তু তোমার কোনো ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড দেয় না বা থাকে না। এক্ষেত্রে কিন্তু তাদের ওই চেকের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবে। এবার বলছে দেখো যে বাংলাদেশ যে কোনো জেলায় তাদের শাখা রয়েছে, তবে কোনো কার্ডের ব্যবস্থা নেই, যেটা আমি একটু আগে বললাম। যাই হোক, এবার ক নম্বর প্রশ্ন বলছে যে ব্যাংকিং ব্যবসায়ের তহবিলের মূল উৎস কি? ব্যাংকিং ব্যবসায় তহবিলের মূল উৎস কি? ধাপে ধাপে আমরা প্রশ্ন উত্তরে যাব। খ নম্বরে বলছে ব্যাংকে বিভিন্ন প্রকার হিসাব খোলার ব্যবস্থা রাখা হয়।
কেন ব্যাখ্যা করো। এবার গ নম্বর প্রশ্ন, জাবেদ ব্যাংকে জনাব আরিফের কোন ধরনের হিসাব রয়েছে ব্যাখ্যা করো। ওই যে বললাম চলতি হিসাব রয়েছে। এবারে ঘ নম্বর প্রশ্ন, ব্যাংকের একটি সেবা আরিফের মতো ব্যবসায়ীদের কাজকে সহজ করে দেয়, উক্তিটি মূল্যায়ন করো। অবশ্যই সহজ করে দেয়। যেমন ধরো আরিফ সে চট্টগ্রামে গেছে, সেখান থেকে সে সস্তায় পণ্য পাইছে, সেটা সে কিনে নিতে পারছে। তাই এটা ব্যবসায়ীদের জন্য বড় ধরনের একটা সুযোগ সুবিধা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে চলো শুরুতেই আমি ক নাম্বার প্রশ্ন যাই, ব্যাংকিং ব্যবসায় তহবিলের মূল উৎস কি? তাহলে দেখো কয়ের উত্তর হবে ব্যাংকিং ব্যবসায় তহবিলের মূল উৎস হলো আমানত। গ্রাহকের কাছ থেকে যে আমানত গ্রহণ করে বিভিন্ন হিসেবের মাধ্যমে, সেটাই মূলত আমানত। এরপরে খ নাম্বার প্রশ্ন, ব্যাংকে বিভিন্ন প্রকার হিসাব খোলার ব্যবস্থা রাখা হয় কেন ব্যাখ্যা করো। অবশ্যই আমাদের গ্রাহকদের কথা চিন্তা করে ব্যাংক বিভিন্ন প্রকার হিসাব খুলে থাকে, কেননা আমাদের সবার আর্থিক অবস্থা এক না, কারো টাকা বেশি কারো টাকা কম। যার টাকা বেশি সে স্থায়ী হিসাবের মাধ্যমে বা স্থায়ী হিসাব খুলে সে বা দীর্ঘমেয়াদী হিসাবের মাধ্যমে টাকা জমা রাখতে পারে। যার টাকা নাই অল্প অল্প সে প্রতি মাসে চাইলে টাকা জমা রেখে কিন্তু এই হিসাব খুলতে পারে। এই মূলত এগুলোর কারণেই এখানে মূলত তোমার ব্যাংকে বিভিন্ন হিসাব খোলার মাধ্যমে আমানত গ্রহণ করে থাকে, আর এই কারণেই মূলত ব্যাংক বিভিন্ন প্রকার হিসাব খুলে থাকে। যাই হোক, চলো উত্তর কি দেয়া আছে তোমার পড়ে নেই। খ নাম্বার যে বলছে গ্রাহকের চাহিদার ভিত্তিতে ব্যাংক বিভিন্ন প্রকার হিসাব খোলার ব্যবস্থা রাখা হয়। ব্যাংক হিসাব খোলার মাধ্যমে ব্যাংক ও গ্রাহকের মধ্যে আইনগতভাবে চুক্তিবদ্ধ সম্পর্কের সৃষ্টি হয়। ব্যাংক হিসাব খুললে গ্রাহক নানাবিধ ব্যাংকিং সেবা গ্রহণ করতে পারে, তবে জনগণের পেশা, আয়, সঞ্চয় সামর্থ্য, সঞ্চয়ের ভিন্নতা ইত্যাদি কারণে ব্যাংক বিভিন্ন প্রকার হিসাব খোলার ব্যবস্থা রাখা হয়। এই লাস্টে যে কথাটা বলছে এটাই মূল কথা, যে জনগণের পেশা, আয়, আমাদের সবার আয় এক না, আবার সবার পেশাও এক না, সবার আর্থিক অবস্থাও এক না, এক একজনের এক এক রকমের, যার কারণে ব্যাংক এই বিভিন্ন হিসাব খুলে গ্রাহকের কাছ থেকে এই আমানতগুলো সংগ্রহ করতে পারে। আর যদি তোমার দীর্ঘমেয়াদী থাকতো ধরো, তাহলে আমাদের মতন যারা মধ্যস্থ আছে ফ্যামিলি, তারা কিন্তু চাইলেই কিন্তু তোমার এই ব্যাংকে এভাবে অর্থাৎ ধরো হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট ব্যাংকে যদি রেখে হিসাব খোলা লাগতো, তাহলে আমাদের পক্ষে কিন্তু সম্ভব হতো না। এইগুলো কথা চিন্তা করে ব্যাংক তারা বিভিন্ন প্রকার হিসাব খোলার ব্যবস্থা করছে, যার মাধ্যমে ব্যাংক এই আমানতগুলো সংগ্রহ করতে পারে। যাই হোক প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা চলে যাই গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে আছে জাবেদ ব্যাংকে জনাব আরিফের কোন ধরনের হিসাব রয়েছে ব্যাখ্যা করো। অবশ্যই চলতি হিসাব, এ সম্পর্কে তোমাদের আরো আগে আলোচনা করেছি, এখন আবার বিস্তারিত আলোচনা করব।
গয়ের উত্তর হবে দেখো যে উদ্দীপকে জাবেদ ব্যাংকে জনাব আরিফের চলতি হিসাব রয়েছে, যে হিসাবের মাধ্যমে প্রতিদিন যতবার খুশি ততবার টাকা রাখা যায় এবং প্রয়োজন মতো চাহিদা মতো যত খুশি টাকা উত্তোলন করা যায় তাকে চলতি হিসাব বলে। আশা করি চলতি হিসাব কাকে বলে তোমরা এটা পেয়ে গেছো যে যতবার খুশি ততবার টাকা রাখা যায় বা জমা রাখা যায় এবং ততবার প্রয়োজন মতো বা চাহিদা মাত্র যতবার খুশি ততবার টাকা উত্তোলন করা যায় তাকে মূলত চলতি হিসাব বলে। সাধারণত ব্যবসায়ীরা এ ধরনের হিসাব খুলে থাকে। উদ্দীপকে জনাব আরিফ একজন ব্যবসায়ী, তার জাবেদ ব্যাংকে একটি হিসাব রয়েছে যা থেকে তিনি যতবার ইচ্ছে টাকা তুলতে পারেন। এই হিসাবের মাধ্যমেই তিনি চট্টগ্রাম বেড়াতে গিয়ে সস্তায় ব্যবসায়িক পণ্য পাওয়ায় তার মূল্য পরিশোধে সমর্থ হন, কারণ তার হিসেবে টাকা উত্তোলনের ক্ষেত্রে কোনো বাধা বাধ্যকতা নেই। সুতরাং বলা যায় জাবেদ ব্যাংকে জনাব আরিফের চলতি হিসাব রয়েছে। শুধুমাত্র ব্যবসায়ীদের ক্ষেত্রেই এই চলতি হিসাব থাকে, কেননা ব্যবসায়ীরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আর্থিক লেনদেন করে থাকে। অন্য কোনো ব্যক্তিদের কিন্তু এক্ষেত্রে এই সুবিধাটা দিবে না বা দেবে না, শুধুমাত্র ব্যবসায়ী যারা আছে তারাই এই হিসাব খুলতে পারবে। এরপরে সর্বশেষ প্রশ্ন গহ নাম্বার বলছে যে ব্যাংকের একটি সেবা আরিফের মতো ব্যবসায়ীদের কাজকে সহজ করে দেয়, উক্তিটি মূল্যায়ন করো। অবশ্যই যখন তার প্রয়োজন বা চাহিদা মাত্র যে কোনো ব্রাঞ্চিং ব্যাংক বা শাখা ব্যাংকের মাধ্যমে সে চাইলেই সেখান থেকে টাকা উত্তোলন করতে পারবে এবং তার প্রয়োজন মতো সে ব্যবসায়িক পণ্য বা অন্যান্য লেনদেন নিষ্পত্তি করতে পারবে। তাই এটা একটা ব্যবসায়ের জন্য অবশ্যই বড় ধরনের একটা সুযোগ সুবিধা। তাহলে তোমরা গ নাম্বার প্রশ্নটা এভাবে সাজাবা যে ইলেকট্রনিক্স ব্যাংকিং এর বিভিন্ন পণ্য ও সেবার মধ্যে অন্যতম ব্যাংকের একটি সেবা এনি ব্রাঞ্চ ব্যাংকিং আরিফের মতো ব্যবসায়ীদের কাজকে সহজ করে দেয়। যে সেবার মাধ্যমে কোনো গ্রাহক ব্যাংকের একটি শাখায় হিসাব খুলে অন্য যে কোনো শাখায় লেনদেন করতে পারে তাকে এনি ব্রাঞ্চিং বা অনলাইন ব্যাংকিং বলে। যেমন ঢাকার ধানমন্ডিতে ব্যাংকের একটি শাখা হিসাব খুলে চট্টগ্রামে উক্ত টাকা সে উত্তোলন করতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু তোমরা চেষ্টা করবা উদ্দীপকটা তুলে দিতে। যেমন এখানে দেওয়া আছে উদ্দীপকের জনাব আরিফ ঢাকার একজন ব্যবসায়ী, জাবেদ ব্যাংকে তার একটি হিসাব রয়েছে। তিনি একবার চট্টগ্রামে বেড়াতে গিয়ে ওই ব্যাংকের কল্যাণে বেশ সস্তায় ব্যবসায়িক পণ্য কিনতে সমর্থ হন। তার কাছে কোনো কার্ড না থাকায় জাবেদ ব্যাংকের শাখা বাংলাদেশের যে কোনো জেলায় থাকতে তিনি চট্টগ্রামে ওই ব্যাংকের শাখা থেকে অর্থ উত্তোলনের সুযোগ পান। জাবেদ ব্যাংকের একাধিক শাখা থাকায় এনি ব্রাঞ্চিং ব্যাংকিং সেবা চালু করা ওই ব্যাংকের জন্য সম্ভব হয়েছে, যার ফলে এই ব্যাংকিং সেবা গ্রহণের মাধ্যমে উক্ত ব্যাংকের গ্রাহকরা বাংলাদেশের যে কোনো শাখা থেকে কোনো কার্ড না থাকলেও চেকের মাধ্যমে অর্থ উত্তোলনের সুযোগ পাবে, যা জনাব আরিফের পক্ষে সম্ভব হয়েছিল। জাবেদ ব্যাংকে এনি ব্রাঞ্চিং ব্যাংকিং সেবা চালু না থাকলে জনাব আরিফের ব্যবসায় পণ্য কেনা অসম্ভব হয়ে পড়তো, কারণ ওই ব্যাংকের কোনো কার্ডের ব্যবস্থা ছিল না। সুতরাং বলা যায় ব্যাংকের একটি সেবা আরিফের মতো ব্যবসায়ীদের কাজকে সহজ করে দেয়, উক্তিটি যথার্থ। মানে এখানে মূলত বুঝাইছে যে তোমার যে আরিফ যে ব্যাংকে সে হিসাব করছে ওই ব্যাংকের কোনো ডেবিট কার্ড ছিল না, কিন্তু এনি ব্রাঞ্চিং ব্যাংকিং ছিল, অর্থাৎ প্রত্যেকটা জেলায় তাদের এক একটা শাখা রয়েছে। এই শাখার মাধ্যমে মূলত গ্রাহকরা চাইলে চেকের মাধ্যমে অর্থ উত্তোলন করতে পারবে। যেহেতু এই ব্যাংকের কার্ড নাই, সেহেতু ওই ব্যাংকের শাখা থাকলে সে ওইখান থেকে টাকা উত্তোলন করতে পারবে। তাহলে এটা একটা ব্যবসায়ীদের জন্য অবশ্যই বড় ধরনের একটা সুযোগ সুবিধা। যাই হোক, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কতটুকু বুঝাতে পেরেছি জানি না, আশা করি আমি যতটুকু বুঝি বা পারি ততটুকুই তোমাদের শেখানোর চেষ্টা করি। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।